Bekkunore Online Tutorial Chakma YouTube channel pokkottun juju janangor. Bego poiledi jara jara ekkuno Online Tutorial Chakma YouTube channel ekkuno subscribe no goro, tomaidu hujuli rangor Online Tutorial Chakma YouTube channel obossoi subscribe guri diba, se loge video description box-ot Telegram-or link diya age, must be Telegram-ot join oba. আর আমি আলাদা সম্পূর্ণ ফ্রি সেক্টর নিয়ে হাম করি, অর্থাৎ অনলাইনে তুমি যে ফ্রি টিঙা পাওয়া যায়, তো হিক করে পাওয়া যায়, হিক করে হি সে প্রসেস নিয়ে আমি হাম করি এবং অলরেডি আমি আলাদা ফ্রিতে টিঙা আলাদা লো। তো যারা যারা এখন তুমি বিগিনার অনলাইনের ব্যাপারে হন নপ, ক্রিপ্টোকারেন্সি ব্যাপারে হন নপ, তো তুমি ফার্স্ট টাইম হি করিবা Online Tutorial Chakma YouTube channel আগে সাবস্ক্রাইব করে দিবা, দেন ওটা Online Tutorial Chakma নামে যে টেলিগ্রাম চ্যানেল আগে টেলিগ্রাম চ্যানেলত জয়েন হবা, তারপর তাহলে তুমি বিস্তারিত এই টেলিগ্রাম চ্যানেলত ব্যাখ্যানি পেবা দে। আগে তোমার পুরন কিছু আপডেট থেকে জানিয়ে দিত। তো যারা যারা তুমি আলাদা এই যে রেঞ্জ অফ প্রোটোকলত যারা যারা ETS তুমি আলাদা হোল্ড করছো, অর্থাৎ ETS আলাদা স্টেক করা পরে দেয়, তো স্টেকের বিনিময়ে তারা কিন্তু আলাদা রেঞ্জ টোকেন দেন অলরেডি কিন্তু বাইন্যান্সের লিস্ট ও দিয়ে গই, ঠিক আছে। তো তুমি আলাদা যারা যারা আলাদা পার্টিসিপেট করছো, জাস্ট আলাদা এই যে লিঙ্ক করাটা ইয়ের আগে লিঙ্ক কপি করিবা, কপি করি আলাদা KIW browser অথবা মিসেস ব্রাউজার যে কোনো ব্রাউজারত পেজ করে দিবা গই, তো ওয়ালেট কানেক্ট করিবা, দিবারে সে তোমার একটা ক্লেম অপশন আগে, তোমার মানে যা যেরকম পয়েন্ট পেয়েছে ক্লেম করি ওরা তুমি আলাদা ইনস্ট্যান্ট বাইন্যান্সত আলাদা শেয়ার করে পারিবা গই। তবে আলাদা তোমার এক ক্লেম করিবার জন্য তোমার ম্যাক্সিমাম আলাদা তোমার এই লাইভ হয়েছে মানে $30 কাছাকাছি ETS আলাদা লাগিব, তারপরে তুমি ক্লেম করি পারিব। আর ওটা যদি মানে একা হম যদি গ্যাস ফি দিনে যদি উইথড্র দিবার সদে তুমি হি করা ফুরিব তোমার একটা রেট ইয়ে করি, অর্থাৎ যাকে মানুষ গুণ যাবাক সেকে তুমি ক্লেম করিবা দেয় সেকে একা হম হরজ যাব। এরপরে তোমার আলাদা এই যে গেমি নামের এগুলোতে টেলিগ্রাম বদর এগুলোতে মুই এয়ারড্রপ শেয়ার করছো, তো সিবে গত হইলে মু তোমার পোস্ট দিও তা ক্লেম করি পালা এখনো এলাকা ক্লেম করি পারিবা। তো সিবে ক্লেম করি ওটা আলাদা যা আলাদা তারা কিন্তু আলাদা ফেজ 3 আলাদা স্টার্ট হয়ে যায়। তো তুমি এগেন আলাদা স্টার্ট মাইনিং অপশনে ক্লিক করে আলাদা তুমি আলাদা মানে শুরুতে যে করে মাইনিং হচ্ছে সে করে মাইনিং করে যাও। তারপর আলাদা আমার এই যে গম্বিলত কিছু আপডেট আগে, অর্থাৎ গম্বিল আমি অনেক দিন ধরে যাবত হাম করি, তো ইয়ে তারা কিছু আলাদা ইয়ে ইচ্ছিন, অর্থাৎ কুয়েকশন অলরেডি মানে কুইজ নাম্বার 19 সে অপশন খোলা দিয়ে, তো সে আলাদা এই যে মুই আনসার আনি দৌ, আনসার আনি সে বুঝি দিবা। এরপরে তারা যে আলাদা মানে তারা যে অমার যে কোড আগে, তো কোড তো ইয়ে মু তোমার ইয়ে দি দৌ, জাস্ট আলাদা ক্লিক করলে কপি হব, তো এই বলে কি হলে পেস্ট করে দিলে তুমি আলাদা ইয়ে করি পারিবা দে, আমার পয়েন্ট গ্রেপ হবাক। কিন্তু ইয়ানি দেখি না তোমার এক কারণ যেহেতু হলে আমি এর আগে হয়তো হাম করি এই যে সেটা ব্যাক নিয়ে জানিবা। তারপরে এই যে আমার একটা রিভলভিং গেমস নামে আলাদা তোমার একগলাতে এয়ারড্রপ ইকো শেয়ার করছো, তো সেবেলা তারা নতুন টাস্ক এই যে এগো, তো তুমি আলাদা যেহেতু ঠিক করে হাম করো, তুমি অলরেডি হাম করি আছ, তুমি হওয়ার পেবা জাস্ট আলাদা লিঙ্ক করা, তুমি যদি লিঙ্ক নপটা এই যে ইয়েটা ক্লিক করিবা, ইয়াত ক্লিক করলে তোমার মেইন লিঙ্ক নিব গই, তো সে তোরা লিঙ্ক কপি করিবা, কপি করে তোমার কি করা পড়ব KIW browser নতুবা মিসেস ব্রাউজার, অর্থাৎ এয়ারড্রপের যাবতীয় লিঙ্ক করলে আমার একটা KIW browser অথবা মিসেস ব্রাউজারত ইউজ করা পড়ে, কারণ হিতে আমি আলাদা এক্সটেনশন হিসেবে মেটামাস্ক হলে সে ইউজ করে দিই আমি। আর এমনি হলে ক্রোম ব্রাউজার, তারপরে অপেরা মিনি ইউনতিন হিন্দু মোবাইলত ইউরি নোয়াতে ইউজ করি নোয়ারে। সে তাহলে আমার আলাদা এই ডিবে ব্রাউজার মাস্ট বি লাগত। তো সে যেটা তুমি আলাদা নতুন টাস্ক যেহেতু অনগোয়িং আগে, তো নতুন টাস্ক আনি আলাদা কমপ্লিট করো দে। তারপরে আলাদা এই যে তোমার ইগল লেয়ার, মানে তুমি হরপ ইগল লেয়ার এমন ইগল ইকোসিস্টেম, মানে ব্লকচেইন নিবি। তো এবারে ইগল লেয়ারের ব্যাপারে তোমার সম্ভবত হয় গলে প্রজেক্ট শেয়ার করছো, যেমন রেঞ্জও আগে, তারপরে এলাদা জিরকিউট আগে, হ্যাঁ, মানে বেশ হয় গলে ইগল লেয়ারের ইয়ে আগে। তো মানে সিওনত থাম গলে তো আলাদা ইগল লেয়ারের পয়েন্ট পাবে। তো যারা যারা ইথেরিয়াম তুমি আলাদা স্টেক দিও, তো তুমি আলাদা চেক করি পারো। জাস্ট আলাদা এই যে এই লিঙ্ক আলাদা তুমি আলাদা ক্লিক করি পারবা। ক্লিক করি ওরা তুমি আলাদা সে কান পেজের ভিতরে নিব, যেমন বাই দিও তোমার দেয়াং সেই লিঙ্ক ক্লিক করলাম মুই, ক্লিক করলে তোমার কান পেজের ভিতরে বড় গই ইয়ে হব দেখো তুমি আলাদা আরো 10 দিন আগে। তো 10 দিন পরে কিন্তু আমি আলাদা ইয়ে claim করি ওরা আলাদা মানে ইয়রি ফারিব, অর্থাৎ 10 থেকে আলাদা ফুরিব আলাদা তারা আলাদা এই ইয়ে তারা ইগল লেয়ার পয়েন্ট দন প্রতিটি জনরে। তো জাস্ট আলাদা ইয়ে এন্টার অপশন মুখ ক্লিক করি দঙর। তারপর ইয়ে দাদা এই করে জাস্ট আলাদা স্ক্রল ডাউন করিবা। স্ক্রল ডাউন করলে তারা আমার অ্যাকসেপ্ট অপশন আলাদা ওপেন হব দে। তো অ্যাকসেপ্ট অপশন যাকা ওপেন হব, এই যে ওপেন হয়ে, তো অ্যাকসেপ্ট অপশন ক্লিক করে দিবা। এরপরে ইয়ে দাদা তোমার কি করা ফুরিব, তোমার জাস্ট আলাদা তোমার মেটামাস্ক অ্যাড্রেস আনি পেজ করে দিবা। পেজ করে দিলে আলাদা নেক্সট অপশন ক্লিক করিবা দিবা। তুমি আলাদা যদি ইথেরিয়াম যদি আলাদা স্টেক করে থাকা দেওয়া হয়, অর্থাৎ তুমি আলাদা রেঞ্জো হ বা আলাদা জিরকুট হয়, এই সমস্ত এয়ারড্রপ যদি হামগুড়ি ওরা যদি অর্থাৎ হামগুড়ি থাকতে হয়, তাহলে তুমি আলাদা ইয়ত ইলিজিবল বাসিলে মানে মুইয়ত দৈত্য ফিও। তো ইয়েটা জাস্ট আলাদা অ্যাড্রেস আন পেজ করে দিবা, জেনারেল নেক্সট অপশন ক্লিক করিবা, দিবারে তোমার অ্যামাউন্ট আলাদা ইয়ত শো করিব দে হনা হইবে ফিও। আর যারা মানে স্টেক ন ইথেরিয়াম, তো তারা কিন্তু নপেবাক। তো হনা না স্টেক করছে তুমি চেক করি পারো দে। এই আমার ইগল লেয়ারের পয়েন্ট কিন্তু আলাদা এক এক ইগল লেয়ারের দাম তুমি দিগিবা, মানে সর্বনিম্ন $10 ইগো অবশ্যই এক ইগল লেয়ারের দাম, ঠিক আছে। তো যারা যারা মানে পার্টিসিপেট করছো তোমার কোনো কংগ্রেচুলেশন, কারণ ওদের প্রাইস ভালো এখান ইয়ে থাকবো। আর ওটা মানে সর্বনিম্ন 10 দরটা তুমি আলাদা ইগল লেয়ার পয়েন্ট সরি টোকেন পেবা। তো সেগুলোটা মানে 10 আলাদা মানে আলাদা ইয়ে $100 আলাদা প্রফিট পেবা দে। তো ঠিক আছে, মই সমলে claim হব সমলে সি সে আপডেটটা মই তোমার জানিয়ে দিম এবং ভিডিও বানিয়ে দিম দে। তো ইচ্ছা তো আমি ইচ্ছা আলোচনা করিব আমার satoshi core নিয়ে, কারণ satoshi করবো অনেকে আলাদা মেরে মেসেজ করতেন, মানে তুমি এখন আলাদা ওয়ালেট submit করি নোয়ারো, তো হন প্রসেসে করিবা। মুই আরেক আলাদা তোমার সেই প্রসেসটা দেখে দিলাম, কারণ অনেকে না হি নবুঝো, ঠিক আছে। তো satoshi করবো মুই ফার্স্টে হি করি, মুই আসলে মোর satoshi core অ্যাকাউন্টের ভিতরে যে মধ্যে অ্যাপ্লিকেশনের ভিতরে যে ইয়ে আলাদা জাস্ট আলাদা আমরা 5 সেকেন্ড হাম জাস্ট আলাদা claim অপশনগুলো আগে claim করে দিলাম। এরপরে আমার আলাদা এই যে অপশন, এই যে ওয়ালেট অপশন আগে, তো জাস্ট আলাদা মই আলাদা ওয়ালেট অপশন ক্লিক করে দিলাম। ওয়ালেট অপশন ক্লিক করলে আমার করে ইয়ান পেশন খোলা যাব। তো জাস্ট আলাদা মই যে oex যে অপশন আগে, জাস্ট আলাদা oex অপশন ক্লিক করে দিম। তো করছো, ঠিক আছে। তবু কিন্তু মোর এখনই আলাদা ইয়নটা মরাটা মারা দেগার এখনই মু আরো মানে সেলে আরো আলাদা মু submit করি পারিম। তো আমি যেহেতু submit করছি আমার দরকার নেই, অর্থাৎ তোমার কি করা ফুরিব যারা জানা নকরো, যা আসলে এই যে লিঙ্ক withdraw address option click করিবা। তারপর সেট ক্লিক করিবা তোমার ইয়ে তোমার অ্যাড্রেস আন বজি দিবা, অর্থাৎ তুমি যে অ্যাড্রেস আন দিবা তোমার মেটামাস্ক ওয়ালেট অ্যাড্রেস দি পারিবা, হ্যাঁ, ঠিক আছে। অর্থাৎ মেটামাস্কতে বিশেষ করি যেমন মই তোমার দেখিও আহি আমার KIW ব্রাউজারের ভিতরে যে মেটামাস্ক এক্সটেনশন আমি হাম করি সে মানে সে ওয়ালেটটা আমি কিন্তু submit করছি। তার আলাদা সে ওয়ালেটটা নয় আলাদা আমি এটা OEX যে আলাদা তার মেইন অ্যাপ্লিকেশন আগে, তো সেই অ্যাপ্লিকেশনত আলাদা আমি ইনপুট করছি। ও মুই কিন্তু সে পুরা প্রসেস দেখি দো। তবু আলাদা অনেকে নবুঝন ভিতরে মই আরেক আলাদা রিপিট করে দতে। তারপরে ইয়ে আমার অ্যাসেট পাসওয়ার্ড আমার সেট আপ করা পরে। তো অ্যাসেট পাসওয়ার্ড তো হবতুন পেবা তুমি অনেকে হন নপ। তো অ্যাসেট পাসওয়ার্ড মই কাটে দেখি দিম তোমার মু চার্জ মুই এন ব্যাক করঙর ব্যাক এই যে মু পুরাপুরি ব্যাক করিম, মু একটা ব্যাক করিম। তো ব্যাক করি আমার আলাদা এই যে তারা যে মি অপশন আগে, তো জাস্ট মি অপশন ক্লিক করি মুই মি অপশন ক্লিক করে আলাদা এই যে এটা পার্সোনাল সেটিং যে অপশন আগে না, তো পার্সোনাল সেটিং অপশন ক্লিক করিবা। তো এতনারা তুমি কি করিবা, এই যে তোমার অ্যাসেট পাসওয়ার্ড যে অপশন আগে, তো সেই অপশনটা তুমি ক্লিক করিবা অ্যাসেট পাসওয়ার্ড। তো এটা আমার যেহেতু অলরেডি সেট আপ করছে আমার ওল্ড পাসওয়ার্ড দেখা, তো তোমার আলাদা এই যে নিউ পাসওয়ার্ড কনফার্ম পাসওয়ার্ড এই অপশন আনতে তো তুমি আলাদা ইয়েটা অ্যাসেট পাসওয়ার্ড সেট আপ করিবা। আর অ্যাসেট পাসওয়ার্ড মানে এটা withdraw পাসওয়ার্ড, ঠিক আছে? তো যেকালে তুমি এই অ্যাসেট পাসওয়ার্ডটা ঠিক করে করিবা, তো তারপরে এটা তোমার কি করা ফুরিব, তারপরে তোমার এই যে ইয়ে আসলে ইয়ে তুমি সে পাসওয়ার্ড ইয়ে সেট আপ করে দিবা। আরেকখান জিনিস মনে রাখবা, তোমার সেটিসিকর অ্যাপ্লিকেশন তোমার লগ ইন পাসওয়ার্ড আর অ্যাসেট পাসওয়ার্ড তো পাঠটা ফুরিব ইখান কে রাখবা। আর লগ ইন পাসওয়ার্ড তো ডাঙর হব, মানে অ্যাসেট পাসওয়ার্ড তো একটা ইস্যু হলে সমস্যা নেই, অর্থাৎ মানে 600 সরি 8 ক্যারেক্টার মেবি 8 ক্যারেক্টার মতো অফারে। তো তারপর আলাদা তোমার এই যে এগেনাটা ইয়েনাটা লাইট গুলি থাকবো, তো সে অপশন ক্লিক করে দিবা। সে অপশন ক্লিক করলে দিবা তোমার একটা মেইলত এখান ইনস্ট্যান্ট এখান কোড যাব। সো ক্ষেত্রে তুমি জাস্ট এই যে পেজ করে দিবা এই সাইডত সে এখান অপশন থাকবো, বক্স থাকবো। তো সে পেজ করে দিলা তোমার এটা যাকে পেজ করে দিবা এগেন তোমার এই অপশন খোলা যাব। তো এগেন তুমি এই অপশনত ক্লিক করিবা। এগেন এই অপশনত ক্লিক করলে তোমার একটা ফেস ভেরিফাই আনছে, জাস্ট ফেস ভেরিফাই করে দিবা। ফেস ভেরিফাই করে দিলে দেখা কমপ্লিট হব। দেন এগেন তোমার এই অপশন আরো দিবা। তো সেই অপশন আরো এগেন ক্লিক করিবা, তারপর দিবা তোমার একটা সাকসেসফুল লেখা দিব, অর্থাৎ ডাবুত্রি সাকসেসফুল লেখা ন দিব, তারপর তুমি এটা ওয়ালেট ইয়ে submit করা পড়িব। তো এই করে ওয়ালেট submit করো দে। পরে ওই যে OEX যে অ্যাপ্লিকেশন, তো অনেকে তুমি এটা এই কুইশন তুমি এটা কমপ্লিট করে নোয়ারো, তো মোর সেই অপশন একা তোমার দেখিলো সেই করে কমপ্লিট করিবা। তো ইয়াত কিন্তু তোমার হিয়ং ইবেলা তোমার মেটামাস্কের যে ইয়েবো আগে ফ্রেশ আগন, তো সেই ফ্রেশ তুমি আলাদা ইম্পোর্ট করো। তো অনেকে ইম্পোর্ট করি নারো, তুমি ক্রিয়েট করছো, তো ক্রিয়েট করি ওরা তোমার ইয়ে তোমার যে ফ্রেশ আগন, সেই ফ্রেশ কিন্তু তোমার মাস বি লাইভ আছে, অর্থাৎ সে ইয়েবো তোমার প্রাইভেট কিবো হুদু ফেবা, এই যে তোমার প্রাইভেট কিবো ফেবা এটা সেটিং, অর্থাৎ তোমার ফার্স্ট টাইম হামাবো তোমার প্রাইভেট কিবো আগে সংরক্ষণ করে রাখা না, এই যে ব্যাকআপ যে অপশন আগে, তো জাস্ট সে ব্যাকআপ অপশন ক্লিক করিবা তুমি, ঠিক আছে? তো ব্যাকআপ অপশন ক্লিক করিবা, সেটা তোমার ইয়ে প্রাইভেট কিউন পেবা, তো সেটা মাস বি লাইব দেখিবা তোমার এই বেজ এককালে তোমার ইয়ানি কমপ্লিট হব। তো তারা যেহেতু 10 তারিখ পর্যন্ত সময় দিন, তো 10 তারিখ পর্যন্ত হলে হয়তো আপডেট এইবারে এই অ্যাপ্লিকেশনও আপডেট এইবারে নয়, আপডেট এব। তো এমন অফারে আপডেট এলে কিন্তু লগ আউট হব, আর লগ আউট হলে তোমার এসে যে ব্যাকআপ কিউ নাগন অর্থাৎ পাসফ্রেজ নাগন, সে পাসফ্রেজ ছাড়া তুমি কিন্তু লগ ইন কৰিব পাৰিবা। সে তাহলে তোমার কি করা ফুরিব, তোমার এটা পাসফ্রেজ মাস্ট বি লাগিব দে।
সো তারা ইয়েতরা ব্যাকআপ পতন যে ওরা তুমি ফার্স্ট mission করো। তো এরপরে আমার যে mission যে আগে এই যে ইয়েটা mission আনি আগে, তো তারা হলো নাহি আমার ইয়েতরা যে ফার্স্ট mission আগে এই যে ইয়ানি সিয়ানি উবানি নয়, অর্থাৎ যে লাস্টে যে mission নিচে সিয়ান নয়, এই যে ফার্স্ট এই ফার্স্ট mission কিন্তু আমার কমপ্লিট করিব। তারপরে তা আমি আলাদা এত পেমেন্ট পাবো, তারা সিকিউরিটি রিকোয়ারমেন্ট আগে তো হচ্ছে তারা তোমার বারবার এই ফার্স্ট mission complete করি গেলে আমার জাস্ট আমার হার্ট হিডি হার্ট আলাদা এই যে আলাদা হার্ট টান আলাদা এক আলাদা এই যে টেলিগ্রামের যে ইয়ান আগে অর্থাৎ এই যে mission যে ই, তো জাস্ট আলাদা মুসি হচ্ছে অপশনে ক্লিক করো। ইয়েটা mission ইব অনেকে আলাদা তুমি আলাদা ইয়ান submit করি নোয়ার এই যে ইয়ান কি করা ফুরিব তোমার এই যে এ হইতে at the rate হইতে তোমার ইয়ার কপি করা ফুরিব, ঠিক আছে। এই যে যেমন একটা মই কপি করা তোমার একটা দেয়াঙর, তো ইয়ান মই at the rate হইতে কপি করিম, এই যে কপি করলো, কপি করে মই জাস্ট আলাদা ইয়ে মই যে মই টেলিগ্রামত যে মই টেলিগ্রামত যে মই সার্চ দিম মই দে টেলিগ্রামের মেন একবারে হন হন নদুগিবা জাস্ট আলাদা বাইরে থেবা এই যে বাইরে তুমি ঘুরে দিয়ে যে আমার সার্চ অপশন আগে সার্চ অপশন ক্লিক করিবা। এই যে মই সার্চ অপশন ক্লিক করলাম, তো এই তোমার জাস্ট আলাদা তুই করিবা এই যে আলাদা ইয়ে পেজ করে দিবি, পেজ করে দিলে অর্থাৎ জিয়ান কপি হচ্ছে সেখানে পেজ করে দিবে, পেজ করে দিলে তোমার আলাদা এখান অপশন এব এসি। তো ইয়ে তোমার তুমি জাস্ট আলাদা এই যে তোমার এজিক বট যে আগে সে অপশন ক্লিক করিবা, সে অপশনে ক্লিক করলে তোমার এই যে মুজিক করে সেট আপ করছো, তো ইয়ে তোমার ফার্স্ট আলাদা স্টার অপশন থাকবে, স্টার ক্লিক করে দিবা। তো স্টার অপশনে ক্লিক করিবা, এরপরে তুমি দিবা তোমার ওই এক্সর অ্যাপ্লিকেশনের ভিতরে যাবা গই। এবার আলাদা এই যে তোমার এই বক্সত একটু ক্লিক করলে তোমার কপি অবশ্যই এই যে তোমার আমার জাস্ট আলাদা মই ক্লিক করলাম, এই মই কপি হইও। তো কপি হলে তুমি কি দিবা জাস্ট আলাদা এসে ইয়ে যাবা, ইয়ে পেজ করে দিবা, পেজ করে দিয়া তুমি পালি দিবা, এই মুখ ফাটি দং দে মই অ্যাড্রেস আলাদা মুখ ফাটি দং দিবারে তোমার আলাদা করে তোমার ইয়ান জানাবো, কংগ্রেচুলেশন জানাবো দে। তো এই যে এরপর হলে তোমার কি হবো, এই জানাটা তোমার আলাদা টিক মার্ক অর্থাৎ টিক মার্ক ইয়ান নদিবা এই পেছনত তুমি জাস্ট আলাদা ব্যাক ঘুরিবা, ব্যাক ঘুরিবা এই করে ব্যাক দিবা, ব্যাক ঘুরিবা এইখানে লগ ইন করিবা, দিবারে তোমার আলাদা ইয়ান টিক মার্ক অজিয়ে গো। তো অনেকেই নজানো বিদালতে মই অপশন দিয়ে দাঁতে। তারপরে নেক্সট হলে যি হার সে আমার এই যে mission এল, এই যে mission এল আন ইরদে হার ইয়ান বলে ঘুরি নোয়ার অর্থাৎ তারা হইয় নাহি ইয়ে তারা রিকোয়ারমেন্ট লাগে তারা USDT লাইব। তো USDT already আমি পিয়ে কিবে টেস্টনেট USDT, তারপরে OEX যে ইউ আগে সিবে লাগিব, তারপরে AGI যে বে আগে সিবে লাগিব। এই তিন যদি টোকেন নতেলে তারপরে তাহলে ইয়ানতে মানে সাকসেসফুলি ন হব। তো সিয়ান হুদু ভেবা আমার তো প্রথমত আমি ইয়াত দুকি বঙলত আমার $10 USDT পাব অর্থাৎ টেস্ট নেটর। তো সিয়ান কমপ্লিট করিবার জন্য আমার কি করা ফুরিব জাস্ট তুমি এই যে হাফ যে অপশন আগে জাস্ট হাফ অপশন ক্লিক করিবা। মই হাফ অপশন ক্লিক করি তোমার এই যে করে দে হাফ অপশন ক্লিক করে এরপরে এই যে আমার যে সোয়াপ অপশন আগে জাস্ট সোয়াপ অপশন ক্লিক করে দিই মই সোয়াপ অপশনত এই যে সোয়াপ অপশন ক্লিক করে আমার ইয়েটা টোটাল USDT পাঠাবো। তো USDT আমার যদি মানে ইয়েত আইডি হয় $10 যেতে থাকো, তো ইয়েটা আমি হেরিব এই যে এই অপশনে ক্লিক করিব আমরা $5, ঠিক আছে। তো $5 আমি ক্লিক করিব, যেহেতু মোর $5 নেই, $5 নেই মোর সে অপশন দিয়া। তো $5 লিখে দিয়া এরপরে আমি এটা সোয়াপ অপশন ক্লিক করব। তো জাস্ট সোয়াপ অপশন ক্লিক কৰিব, সোয়াপ অপশন ক্লিক কৰিব তুমি দিবা তোমার OEX টোকেনটা তোমার সোয়াপ হয়ে যাবা, ঠিক আছে। তো এরপরে তুমি কি করবা জাস্ট আলাদা Again tumi hi guriba, ei je iyot je option age, to se option-ot click guri diba. Ei je mui olode se click guri dongor, sekke olode ulta palta obo. Ei je amar OEX olode ugure jeyegoi, USDT bo toledi ecche. To ar jehetu amar USDT no lagibo, amar lagibo de AGI token lagibo, thik age? To tumi hi guriba, ei je olode USDT option-ot click guri diba. To siyot olode click guriba, ei je click guriba. To ittun olode tumi olode AGI olode tumi olode click guriba, ei je AGI je option age, siyot olode ekko click guri diba. To ikko olode ami hi guribong, just olode OEX ottun olode ami olode AGI token olode convert guribong. To jehetu olode 5 dollar ami USDT binimoye OEX loiyeyo, to siyottun olode ami just olode kisu olode dhuri na, iyot olode hoi gon para aje AGI, to siyot olode kisu ontoto ami hi guribong, 20% ba 15%, thik age, thik age? To tomar jodi by dibai 10 dollar thele siyottun olode 1 dollar ba 2 dollar tumi olode iyot olode iye guriba, iyot tuli diba de, tuli dida just olode tumi olode iyot diba tomar AGI to mane hudukko ebak se binimoye, thik age? Ei je degong mui olode mui max option click guri dongor, ei se olode 0.25 dollaror binimoye mui olode hoibe pangotte, serbo pangor. To sikkun no lagibo tomar. To tumi hi guriba, just olode 0 point mui ole by dibai tomare degebar subida, mane bujibar subidatte 0.1 guri dongor. 0.1 click gorle mui olode tar mane mui olode ikkottun bej prai olode diber kasakasi ole mui olode AGI token pem. Thik age? To er pore tumi just olode iyot olode swap je option age, swap option-ot click guri diba. Dibare tomar olode tinobo token olode oi jebakkoi. Orthat hi hi, USDT, tarpore olode OEX ebong ki AGI token, tinobo token olode tomar olode wallet-o bidire thebak. Ei je ei wallet-o bidire thebak, thik age? To er pore tumi olode just olode mission-ot jeba, ei je mission option-ot jeba. To mission option-ot jeba olode tumi again olode ei option-ot click guriba, thik age? To iyot jeba. Ar jodi tomar jodi instant jodi olode ei page-anot jodi dukke thake, tumi hi guriba, back guriba, back guriba again olode tumi admission option-ot jeba. To admission option-ot di olode tumi dibare, tarpore iyot olode tomar olode finish lega thebo, just olode finish legano click guriba, diba tomar olode ekko tick mark oi jebo. Thik age? O to aja gorong mane si ei diyan process olode ekmatro olode mane no bujodon ba hard, to iye bad baki no do already siyan olode complete oi jebo goi, iyot KYC TYC ei already complete obo. Ar iyano Twitter iyan siyan easy. Ar iyan do haji olode tomar sobsaite easy iyan siyan. To aja gorong ei first mission complete ole tomar mane complete obo, mane ei process-a tumi goro, jehetu no janor bidire olode mui system an dei dilung, hi guri guriba. To iyan guri gura tomar olode first mission complete obo. Ar tara jehetu hoyon ei first mission tomar to must be complete gura puribo. To tumi olode hi guriba, ei first mission complete goro de. Nohole hintu withdraw no peba se. Tara hintu already hodon, ei first mission complete nohole tui olode withdraw no pebe. To thik age salen, ei first mission complete guri rato. Ar amar olode 10 tarik porjonto tara time don wallet bind. To otara আগামী May majot ami olode ei 15 tarigo bidire sombhoboto payment tun pebong. Ei C2C goror je OEX un token un, sigun claim guri ami olode withdraw didai olode profit tun book guri paribong de. To thik age salen, abaro bekkunore Online Tutorial Chakma YouTube channel pokkotun juju jane video thum guri dilung.